35 দিন বয়স চলিত আছে। এই যে মুরগি, মুরগির ওজন আসছে আপনার ধরলেন যে 2 কেজি 300 গ্রাম। এই দেখেন, সব থেকে বড় এই যে এইসব মুরগিগুলা হচ্ছে 3.5 কেজি ওজন, দেখতে পাচ্ছেন। এই যে এটা, এই যে এটা, এই যে এটা প্যারেন্টস বরাবর হয়ে আছে, প্যারেন্টস। দেখছেন, আজকে হলো 35 দিন বয়স, মোটামুটি গড়ে 2 কেজি 300 গ্রাম আসতেছে। দেখেন, এই বিশাল বড় খানা দিয়েছেন, 2400 আছে। দেখছেন ভাই, দেখছেন, এই দেখেন, দেখেন, তো ভালো লাগছে, খুব সুন্দর। খুব গরম পড়তেছে একটু, এটাই দিছে ঠিক। এই যেখান থেকে দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করেন, সবকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন, লাইক শেয়ার কমেন্ট করিয়েন। এই দেখছেন ভাই, দেখেন, দেখতে ভালোই লাগছে মোটামুটি। এই দেখেন, আন্দরে তখন টানছি, তখন মনে হচ্ছে আরও সুন্দর লাগতেছে, সাদা বকবক করছে মুরগিটা, ঘিনঘিনে হ্যাঁ না, একবারে সাদা ফ্রেশ। বুঝতে পারছেন? এইদিকে ওইদিকে একটু রোদের চিকাস ঢুকে, ওই জন্যে সব সাইডে চলে আসছে ফ্যানের তলে। এই যে এই যে দেখেন ভাই, ভাই আসসালামু আলাইকুম, লাইক শেয়ার কমেন্ট করিয়েন, সবকে দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করেন, সবকে দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করেন। দেখেন, দেখেন, এই ভাই দেখছেন, দেখছেন, খুব সুন্দরভাবে। দেখেন খুব সুন্দর হয়ে আছে। দূর থেকে একটু আবছা লাগছে, আন্দরে সমান সমান। বিশাল বড় খামার, দেখতেছি তো যেতেছি, চলছে চলছে।